নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার আজকের ভিডিওতে আমরা তৈরি করছি ফুচকা। সন্ধেতে আমরা আজকে সকলে মিলে ফুচকা খাবো। তো আমার শাশুড়ি মা তৈরি করছে আর আমি ভিডিওটা করছি। আলু সেদ্ধ করে রাখা হয়েছে, এখানে ভাজা মশলা দিচ্ছে আর তেঁতুল জলও করা আছে। তো তোমাদের কার কার ফুচকা বা পানিপুরি খেতে ভালো লাগে জানিও কিন্তু আমাকে কমেন্টে, আমার তো হেভি লাগে। তো দোকানে তো খাই ঠিক আছে, দোকানে খেলে তো গোনাগুনতি খেতে হয়, আর বাড়িতে করলে বুঝতেই তো পারছো অনেক ফুচকা হয়, খাওয়াটাও ভালোই হয়, কোনো গুণে নয়। আমি তো আজকে প্রায় অনেকগুলো খাবো ফুচকা। তো তোমরা দেখতে থাকো। আমাদের তেঁতুল জল রেডি হয়ে গেছে। উরি বাবা, কত লঙ্কা দিয়েছে, ঝাল যা হবে না, উফ দারুণ লাগবে ফুচকা, একটু ঝাল ঝালই ভালো লাগে। তো তোমরা আমার সাথে থাকো আর তৈরি করা দেখতে থাকো। এখানে ছোলা দিয়ে একটু মাখানো হয়েছে আর একটু ছোলা ছাড়া আছে। আলু সেদ্ধ ছোলাটা ভালোই লাগে খেতে। ফুচকাও কিছু ভাজা হয়েছে, এখনও ভাজা চলছে। আর তেঁতুল জলটা তো রেডি করাই আছে। এই যে শাশুড়ি মা ভাজছে, তো প্রায় শেষের দিকে অনেক হয়েছে কিন্তু আজকে আমাদের। আমরা বাড়ির সকলে মিলে খুব এনজয় করে আজকে ফুচকা খেলাম। তো এ দেখো আমার হাজব্যান্ড ফুচকা দিচ্ছে, উনি আজকে ফুচকাওয়ালা আমাদের, ও ফুচকা দিচ্ছে আর আমরা খেতে থাকছি। তো তোমাদেরও কে কে আজকে সন্ধ্যেতে কি খেয়েছো একটু জানিও। আমার তো আজকে এই দেখো, এটা হচ্ছে আমার ডিশ, কতগুলো ফুচকা খেয়েছি দেখেছো। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, এই দেখো আমার শ্বশুরমশাই আর আমি কীরকম ফুচকা খাচ্ছি এনজয় করে। তো আমাদের সাথে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। দেখলে তো কেমন এক্সপ্রেশনটা দিলাম, বুঝতেই পারছো তাহলে কতটা ভালো হয়েছে আমাদের এই ফুচকাটা। বাবা আবার তেঁতুল জল চেয়ে নিল। আমার হাজব্যান্ডকে লাস্টে দিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি, ওকে একটু খাইয়ে দিলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর বেশি বেশি করে লাইক দেবে। বাই।